শুভ সকাল ডিয়ার ভিউয়ার্স। সুরেশ্বর আড়তের আজকে সকালের পরিবেশ দেখতে পাচ্ছেন। আজকে সুরেশ্বর আড়তে চলে আসলাম। সুরেশ্বর আড়তের বিশেষ করে যে পদ্মার মাছগুলো আছে সেগুলোর দাম কীরকম যায় সেটাই আজকে আপনাদের ক্যাপচার করার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এমন করো এমন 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 শুরু করতে গেলে জান দিব না, এত দাম দিব না মাছ কিনতে পারবি না তো, এত দাম দিব না মাছ কিনতে পারবি না। মানে বর্তমান যদি ইলিশ মাছ হাত টাইট লাগবে।
আলান ভাই ধরেন 1250 টাকা
এটা কিছু না, এটা ও নেন, এটা বাড়ি লেগে নেন। 1500 কইছে। হ্যাঁ, এই সবন, এই সবন, এই যে এদিকে।
বাংলাদেশটা কত?
সজল, এটা কি ভাই?
ভাই ইসারি কত টাকা?
এটি কত টাকা ভাই?
1200 মাপ দেন, 1250।
এটি কত টাকা?
এটা কত?
ওই চারি 1300 মাপ দেন। এই পাল্লা দাও 1300 মাপ দাও। আস্তে পাগল হইছ না। সজল কত বাইল্লা?
হ্যাঁ, এটা বেশ, এটা
বাইল্লা কত?
ও কাকা পাঙ্গাসটা কত?
এটা কত?
1000 1000 1000। এটা
দে মাপ।
কেজি
এটা আছে 13
ওয়াও না, এটা 1200, এটা 800 মাপ দাও।
400 বন্ধু, এত দামের মাছ বিবেক করতে।
লাভ
লেখালেখি তো এটা কেজি 1400।
কত?
হ্যাঁ কেজি 1450 কইছেন? 1450, 1450, 50 1000। এটা কইলা 1400, 1000 টাকা হালাম। এটা ইয়াটা লো, ইয়াটা ভাই ইচ্ছা কত পাচ্ছেন ভাই? সব বেচ চালাইছেন। আরে বাঙ্গার 1000 টাকা কেজি।
ভাই বিক্রি হয়ে গেছে এটা?
হ্যাঁ সালাম দাও রেডি কর। কত কইছে? 1000 কে? 1000 কে? হ্যাঁ, 1000 টাকা দে। 1100, 1100, 1100, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1400, 1300 কে কইছে? 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা যায়, 1500, 1500, 1500, 1500, 1500 কে? 1500, 1500, 1500, 1500 কে? 1500, 1500, 1500, 1500, 1500, 1500 কে? 1500, থাক না, ঠিক আছে। 1500 কে? 1500 কইবেন? হ্যাঁ? হ্যাঁ, নিয়ে যান।
1300, 1300।
দুলালটা দে।
দুলালটা 350 লিখি দে।
400 লেখবো, 400 লেখবো কাকা।
400 লেখে লয়ে যান।
400 লেখবো।
ছাগল না পাগল?
400 লেখবো দেখেন। 400 লেখবো। আর লেখবো 400। আর 400 লেখবো। আয় দুলাল বাংলা।
এটা কি বেচা? সেটা?
সব বেচা লাগছে, ক্লিয়ার কাট।
কত বিক্রি হলো ভাই এই আইড় মাছগুলা? আইড় মাছগুলা কত বিক্রি হলো?
এগুলা?
হ্যাঁ।
বলতে পারি না, দুইটা আছে।
আই দুইটা কত? 1500, 1600 দুইটা। আই সালাউদ্দিন, 1700 দুইটা। 10 কেজি মাছ মুখ করে দিছে, এটা রুহুলের টাকা দিন। গাড়ি পাইছো, এর লাগি তো তাও দেওয়া বেড়া গো, হ্যাঁ? তাও দেওয়া এর লাগি। তাও দেওয়া এর লাগি গাড়ি পাও নে, হ্যাঁ? এই, এই, টাকা খারাপ। খারাপ জিনিস দেখছো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, বেলেট লো। এই, চারটা বেলেট লো। চারটা বেলেট দিবে। এই যে আপনার নিচে বেলেটটা। এটার ভিতরে আইড় মাছ আছে একটা। ওগুলি সরাইতেছি, এই যে, আর এটি একবারে দেই। না, না, এটির ভিতরে বেশি দেয়। আই কত? আই 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700। গাঙ্গের দেখছো? জিনিস আইছে কি? 1700, 1700, 1700, 1700, 1700। আর টাকা 1700, 1700, 3500, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, আই 2000, 2100, আই 2100, 2100, 2100, 2000 টাকা যায়, 2000 যায়, 2000 যায়, 2000 যায়, 2100 নাই, 2100 কইবা, কইবা 2100, এই টাকা।
এই দেখা 2100, 2100 কইবা দেখো, 2100 কইবা নি, 2100 কইবা, 2100 কইবা,
1200, 1300, 1400,
হ্যাঁ হ্যাঁ, 2100 কইবা, 2100, 2100, 2100,
1500 টাকা,
2100। আই 2000 যায়, 2000 যায়, এই দুটা রুহুলের, ওই একটা রুহুলের না।
1200, 1200, 1400, 1500, 1600, 1700, 1800।
আই 2000, 1900 যায়, 1900 যায়, 2000 যায়, 2000, 2100 কইবা। আরে মেয়েটি কন্যা কি লিগা? হ্যাঁ, 2100, 2000 আই যাই বেড়ার দাম।
কত কইছে?
আই 2000 যায়, 2000 যায়, 2100 কইবা, কইবা 2100 দাও।
2100 নাই, 2100।
আই 2100 কইছো নি দেখ। আই 2000 টাকা যায়, 2000 যায়, 2000 যায়, 2000 যায়, 2000 যায়, সরা জামাই সরা, জামাই সরা।
বাবা দি বাবা, টেঙ্গাটা দি বাবা, বাবা টেঙ্গাটা।
নাও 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 নাও, নাও 1900 দাও, 1900।